শুধু পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর আছে আটষট্টিতে, আরটিআর পঁচাত্তরে, গোড়ামার্কে আরটিআর পঁচাশিতে, আরটিআর সাতাত্তরে, এখানে পঁচাশিতে একশো ষাট সিসির আরটিআর। শোরুম ভর্তি ভাই অসংখ্য বাইক। আলহামদুলিল্লাহ আজকেও লাইভে চলে আসলাম, লাইভে থাকবে ধামাকা অফার ভাই। টিভিএস মেট্রো প্লাস, এই যে ভাই একটা T V S Metro Plus, T V S Metro Plus ধামাকা অফারে শুধু ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। আজকে পঞ্চান্ন, সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে। ও সো সরি, যান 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 যান। আচ্ছা, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু প্রতিটা বাইকের অফার সম্বন্ধে বলে দিব ইনশাল্লাহ। ধাম তো আজকে ধামাকা অফার থাকবে প্রতিটা বাইকে। ভাই আজকে হাঙ্ক দিব, হাঙ্ক দিব শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক। এখানে আছে আরো একটা হাঙ্ক, হিরো হাঙ্ক, শুধু আটচল্লিশ হাজার টাকায় হিরো হাঙ্ক, শুধু আটচল্লিশ হাজার টাকায় হিরো হাঙ্ক, ছিচল্লিশ হাজার টাকায় হাঙ্ক। এখানে আছে পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক। এখানে আরো একটা হাঙ্ক আছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিবিজেড এক্সট্রিম বাষট্টি হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম। এখানে সিবিজেড এক্সট্রিম ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশন, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করে দিবেন ভাই। পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন সিবিজেড এক্সট্রিম। যারা নতুন নতুন সিবিজেড এক্সট্রিম খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা। ভাই ইঞ্জিনের অবস্থা দেখেন, একদম ভাই আরামসে চালাইবেন, শুধু পঁয়ষট্টি। এখানে আজকে গ্লামার বাইক দিচ্ছি, গ্লামার, গ্লামার একটা, ইগনোটর একটা, গ্লামার একটা, ইগনোটর একটা, গ্লামার ইগনোটর দুইটাই আজকে পঁয়ষট্টি করে দিলাম, পঁয়ষট্টি পঁয়ষট্টি। এমনি মাসুদ রানা ভাই thank you so much ভাই। এটাও আজকে পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার টাকা। বেনেলি আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায় বেনেলি আর কে এস, শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে আছে হাউজিং কে ফোর। ভাই কিছু কইবেন? মধু মধু ভাই, নতুন একটা মধু আসছে কিন্তু, নতুন একটা মধু আসছে সম্রাট বাইক গ্যালারিতে, মধুটা নিয়ে আইবো। আবার যখন পুনরায় লাইভে আসবো তখন কিন্তু সাথে করে মধুটা সাথে করে নিয়ে আসবো ইনশাল্লাহ, সবাইকে দেখাবো এই মধু। এখানে আছে পঁয়ষট্টি গ্লামার, পঁয়ষট্টিতে ইগনোটর, আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা, পঞ্চাশ হাজার টাকায় হাউজিং কে ফোর, পঞ্চাশ হাজার টাকায় একশো পঞ্চাশ সিসির আর হান্ড্রেড সিসির আর কেস ডিজিটাল নাম্বার একশো শুধু পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার টাকা বেনেলি আর কেস, এখানে আটচল্লিশ হাজার টাকা বেনেলি আর কেস, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা বেনেলি আর কেস, এখানে আরো একটা আর কেস, এটাও পঁয়তাল্লিশ। এখানে আছে রানার বোল্ট, এখানে প্রথম যে রানার বোল্টটা দেখতেছেন ব্ল্যাক কালার, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় রানার বোল্ট। এই যে সামনের চাকা, পিছের চাকা, এই যে নাম্বার, ঢাকার নাম্বার করা, চল্লিশ সিরিয়ালের বাইক, শুধু পঁচাশি।
শুধু পঁচাশিতে বোল্ট। এখানে আরো একটা বোল্ট আছে, এটাও আজকে পঁচাশি হাজার। এখানে বোল্ট আছে আরো একটা, এটা শুধু আশি হাজার টাকা। হন্ডা লিভো পঁয়ষট্টি হাজার টাকায় হন্ডা লিভো, পঁয়ষট্টি হাজার টাকায় মাইলেজের রাজা হন্ডা লিভো। এমডি শাহিন ভাই thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাইলেজের রাজা হন্ডা লিভো পঁয়ষট্টি হাজার, এটাও কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার। ওইদিকে আছে আরটিআর বাইকগুলাই, এখানে আরটিআর আছে পঞ্চাশ হাজার টাকায় আরটিআর নাম্বার করা, আরটিআর পঞ্চাশ। এখানে আরটিআর এটাও নাম্বার করা আটষট্টি হাজার টাকায়। এখানে বাহাত্তর হাজার টাকায় আরটিআর, এটাও নাম্বার করা। পঁচাশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, এটাও নাম্বার করা। সাতাত্তর হাজার টাকায় আরটিআর ব্লু কালার, এটাও নাম্বার করা। পঁচাশি হাজার টাকায় আরও একটি আরটিআর টিপটপ কন্ডিশন। এখানে আছে আরটিআর শুধু পঁচাত্তর হাজার টাকায়। এপ্রিলিয়া আছে পঞ্চান্ন হাজার টাকায় এপ্রিলিয়া। ষাট হাজার টাকায় আছে পালসার, ষাট হাজার টাকায় পালসার। এখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার, এখানে আরো একটা ডিসকভার, এটাও পঁয়তাল্লিশ। সাতান্ন হাজার টাকায় ডিসকভার, এখানে ডিসকভার আছে শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে ডিসকভার শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে আর একটা ডিসকভার পঞ্চান্ন হাজার টাকায়। সুমন মিয়া ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম সম্রাট ভাই, মাশাআল্লাহ আমি আছি, thank you so much ভাই লাইভে জয়েন হওয়ার জন্য। সুমন ভাই লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন লাইভটা শেয়ার করে দিবেন। ব্লু কালার আটটা দেখেন জি ভাই, এখানে আছে পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার পঞ্চান্নতে। টিভিএস মেট্রো প্লাস আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকায় blue colour T V S Metro Plus. এখানে ভাই আজকে এটাও পঞ্চান্ন মেট্রো প্লাস আটচল্লিশ হাজার টাকায়। এখানে আছে ভাই আটচল্লিশে। এখানে এখানে আরো একটা হোয়াইট কালার, এটাও আজকে আটচল্লিশ। আবু তাহের ওমান থেকে thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ। ভিক্টোরার আজকে বিয়াল্লিশ হাজার টাকায় বিয়াল্লিশে। এইদিকে ভাই বাজাজ প্লাটিনা শুধু পঁয়তাল্লিশে, এক পিসি বাজাজ প্লাটিনা। এখানে আরো একটা, এটা ধামাকা অফার থাকবে শুধু আঠাশ, শুধু আঠাশ হাজার টাকায়। সিডি ডিলাক্স বিয়াল্লিশ হাজার টাকায় হিরো সিডি ডিলাক্স। লাইভ এভাবে দেখালে কোনটা পছন্দ করব? জি ভাই লাইভ লাইভ আমি একা লাইভ করতেছি, তার জন্য ভাই এইভাবেই দেখাইতে হয়। মনির হাসান ভাইয়া এখানে বিয়াল্লিশ হাজার টাকায় হিরো সিডি ডিলাক্স। এখানে আছে Hero Splendor plus, Hero Splendor plus, Hero Splendor plus আজকের ধামাকা অফার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান। সুমন ভাই ভালো আছেন আপনি? টোয়েন্টি ফাইভ বিশ একুশের মডেল গাড়ি থাকলে ভাই দেখাবেন ইনশাল্লাহ ভাইজান। আজকে স্প্লেন্ডার প্লাস পেয়ে যাবেন ধামাকা অফার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্লাস। এখানে আছে ফ্যাশন বিশ হাজার টাকায় ফ্যাশন বাইক, শুধু বিশ হাজার টাকায় ব্ল্যাক কালার এই ফ্যাশন বাইককে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু বিশ, শুধু বিশ। যাদের লাগবে ভাই দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু ঈদ কালেকশন, ঈদ বাজার, অনেক বাইক সেল হইতেছে, অনেক বাইক সেল হচ্ছে। পছন্দের বাইক নিতে দ্রুত চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে। পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার, পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার। ওইদিকে কিছু বাইক আছে, ওই বাইকগুলো ইনশাল্লাহ দেখাই দিব আমি এক নজর। হুম এদিকে আছে হন্ডা সিবিআর এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় হন্ডা সিবিআর, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় হন্ডা সিবিআর। আজকে এক লক্ষ আটচল্লিশ, শুধু এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় Honda C B R. Suzuki Gixxer S F এক লক্ষ পঁচিশ হাজার টাকায় Suzuki Gixxer S F. Pulsar S বাহাত্তর হাজার টাকায় পালসার এস। এখানে আরো একটা এস শুধু পঁচাশি হাজার টাকায়। লিফান কেপিআর বাহাত্তর হাজার টাকায় লিফান কেপিআর। এখানে লিফান কেপিআর শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায় লিফান কেপিআর। আর কে আর পঁচাত্তর হাজার টাকায় আর কে আর। এখানে আরো একটা শুধু বাষট্টি হাজার টাকায় কারিশমা। এখানে আরেকটা, এটাও বাষট্টি, এটাও বাষট্টি, দুইটাই বাষট্টি করে। এপ্রিলিয়া শুধু বিরাশি হাজার টাকায় Aprilia. R one five original R one five ভাই আশি হাজার টাকায় original R one five. Yamaha F Z version one বাহাত্তর হাজার টাকায়। এখানে আরো একটা আটষট্টি হাজার টাকায়, কন্ডিশন দেখেন ভাই পঁচাত্তর হাজার টাকায়। এখানে সেম কালার আরো একটা শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে আরো একটা রেড কালার পঁচাত্তর হাজার টাকায়। এখানে আরো একটা আটষট্টি হাজার টাকায়। শেষ না কিন্তু ভাই, আরো একটা শুধু আটষট্টি হাজার টাকায়। কি সব কালেকশন ভাই দেখতেছেন তো, যেহেতু সামনে ঈদ, এই ভার্সন ওয়ান এই বাইকগুলাই অনেকের অনেকের পছন্দের বাইক, সব এই বাইক কালেকশন হচ্ছে সম্রাট বাইকগুলিতে ভাই। দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত ভাই। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয়টা বাইক। আরটিআর আছে? জি ভাই আছে, আরটিআর আছে। নাইট রাইডার ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, নাইট রাইডার ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, রেড কালার ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, রোডমাস্টার রেপিডিও পঁয়ষট্টি হাজার টাকায়, রোডমাস্টার রেপিডিও পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই ল্যাপটি শেয়ার করে দেন ভাই আপনারা। পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি, এখানে আরো একটা, এটাও পঁয়ষট্টি। এই যে ইএমআই এফজেড ভার্সন ওয়ান এখানে, এটা আজকে আটষট্টি। চাকা দেখেন ভাই কি অবস্থা, একদম নতুন আছে সামনের চাকাটা। আচ্ছা মাইলেজের রাজাগুলোই দেখাই দিই। অল্প টাকা বাজেট অল্প, যাদের বাজেট অল্প মাইলেজও চাই ভালো। আজকে শুধু সাঁইত্রিশ, শুধু সাঁইত্রিশ হাজার টাকায় টার্বো সম্রাট বাইক গ্যালারি। ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবে। এখানে টার্বো শুধু তিরিশ, শুধু তিরিশ হাজার টাকায়। এখানে বুলেট তিরিশ হাজার টাকায় বুলেট। এইদিকে আছে নাইট রাইডার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে আরো একটা, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে এটা চল্লিশ। এদিকে আরো কিছু বাইক আছে। এইদিকে আছে পালসার এনএস পঁচাশি হাজার টাকায় পালসার এনএস, পঁচাশি হাজার টাকায় হন্ডা হর্নেট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একদম নতুনের মতন জিক্সার, পঁচানব্বই হাজার টাকায় সুজুকি জিক্সার, নব্বই। এখানে আছে ইউএম পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে ইউএম, পঞ্চান্নতে ইউএম। এখানে আছে বাজাজ বি ফিফটি শুধু সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে পাই Bajaj V fifty. Bajaj V fifty এরকম প্রাইস কখনো আসে নাই।
শুধু পঁয়ষট্টি হাজারে। এক লক্ষ পাঁচ হাজার টাকায় টিভিএস রাইডার। এখানে আছে ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এটা আজকে এক লক্ষ বিশ, এক লক্ষ দশও ফোর বি, এক লক্ষ দশও ফোর বি, এক লক্ষ দশও ফোর বি। এখানে আছে এক লক্ষ পনেরোতে ফোর বি, এক লক্ষ পনেরোতে ফোর বি। ওই পাশেও কিছু বাইক আছে, ওই বাইকগুলো আমি দেখাই দিই এক নজর। আপনাদের পছন্দের কোনো বাইক থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ ওই বাইকগুলো আমরা কালেকশন করার চেষ্টা করব। পছন্দের কোনো বাইক থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভাই আগামীকাল দুটি গাড়ি নিতে আসবো ইনশাল্লাহ। শরীফ ভাই আপনার জন্য দোয়া রইলো ভাই, যেন সুস্থ সবলে আসতে পারেন। কোনটা কোন মডেল ভাই, সুন্দর একটা কমেন্ট করেছেন মাইনুল ইসলাম রাবি ভাই। ভাই কোনটা কোন মডেল ভাই, আমাদের এখানে অনেক বাইক হওয়ার কারণে আমরা মডেল বলে দিতে পারি না, বাইকগুলো খেয়ালও থাকে না ভাই, মুখস্থ থাকে না। মডেল জানতে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কারণ আমাদের এই শোরুমটা হচ্ছে মি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে, তার জন্য ভাই একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ সকল ডিটেলস বলে দেবো ভাই। আমি আগামীকাল দুটি আসবো ইনশাল্লাহ ভাই, জান ইনশাল্লাহ। আচ্ছা বাকি যে বাইকগুলো আছে ওই বাইকগুলোর দাম আমি একটু বলে দিই। জিক্সার মনোটন দেখান। জি ভাই জিক্সার মনোটন দেখাইছি তো মাত্র দুইটা জিক্সার মনোটন আছে ওই যে ওই পাশে। যাই হোক আপনি যেহেতু আবার পুনরায় কমেন্ট করেছেন আমি জিক্সারগুলো দেখাই দিব, আপনার কমেন্টের মূল্যটা আমি রাখবো। শুধু আঠাইশ হাজার টাকায় আজকে ধামাকা অফারে মাইলেজের রাজা টিভিএস এক্সেল। এখানে পঁয়ত্রিশ হাজার টাকায় আর একটা টিভিএস এক্সেল, তিরিশ হাজার টাকায় টিভিএস এক্সেল, পঁয়ত্রিশে রেড কালার টিভিএস এক্সেল। এই যে ভাই মাইলেজের রাজা এখানে শুধু আঠাইশ, শুধু আঠাইশ হাজার টাকায়, শুধু আঠাইশ ভাই। আর এক্স, আর এক্স শুধু আটত্রিশ হাজার টাকায় Yamaha R X. Bajaj K B hundred ভাই নেন না ভাই, শুধু বিশ হাজার টাকায় দিচ্ছি কেবি হান্ড্রেড, শুধু বাইশ হাজার টাকায় দিলাম আজকে। রেঞ্জার পেয়ে যাবেন শুধু তিরিশ হাজার টাকায় আজকে, এটা তো অফার শুধু আড়াইশ হাজার টাকায় আজকে। ভিক্টোরার শুধু বত্রিশ হাজার টাকায়। আমার এক ভাই কমেন্ট করছে জিক্সার দেখানোর জন্য, জিক্সার দেখাচ্ছি, তাও ওনার কমেন্টের মূল্য রাখার জন্য আমি পুনরায় দেখাই দিচ্ছি। এই যে ভাই এখানে একদম নতুনের মতন একটা জিক্সার আছে, এটার বাজেট দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজেই ফার্স্ট পার্টি হতে পারবেন, একদম টিপটপ কন্ডিশন। এখানে আরো একটা জিক্সার আছে, এটা ধামাকা, এটা প্রাইস দেওয়া আছে পঁচানব্বই হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবে নব্বই হাজার টাকা, নব্বই। ভাই আমাকে আরটিআর দেখান। জি ভাই ইনশাল্লাহ। ইউএম দেখাইছি তো পঞ্চান্ন পঞ্চান্ন। এইদিকে আছে রানার চিতা আটচল্লিশ হাজার টাকায় রানার চিতা আজকে, এটা তো অফার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। ম্যাকজেট পেয়ে যাবেন শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে রানার রয়্যাল প্লাস শুধু তিরিশ হাজার টাকায়। মাহিন্দ্রা পেয়ে যাবেন শুধু আড়াইশ হাজার টাকায়। এখানে এক্সেল শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে ইউএম পেয়ে যাবেন শুধু পঁচাত্তর হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আরও একটা আছে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায়। ভাই জলদি আরটিআর দেখান। জি ভাই ইনশাল্লাহ।
জি ভাই, আপনার মূল্যবান কমেন্টে আমি আরটিআরটা দেখাচ্ছি। যাই হোক, অনেকে অনেক গাড়ি, এক মিনিট, যাই হোক ভাই, আর কমেন্টের জন্য আমি আরটিআর বাইকগুলো দেখে দিতেছি। অনেক ভাই দেখতেছি অনেক কমেন্ট করতেছেন অনেক গাড়ি দেখার জন্য। যাই হোক, এই লাইভ শেষে আমি একটা এক ভিডিওতে একটা ভিডিওতে সকল বাইক তুলে ধরবো, ভিডিওটা সবাই দেখবেন। এক ভিডিওতে সকল বাইক তুলে ধরবো। আরটিআরটা দেখাই, লাইভটা শেষ করে দিই। এই যে ভাই, এখানে একটা আরটিআর ধামাকা অফার দেওয়া আছে শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে আরটিআর আছে একটা শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে বাহাত্তর হাজার টাকা আরটিআর, এখানে পঁচাশি হাজার টাকা আরটিআর, এটা কিন্তু ঘোড়ামার্কা আরটিআর। এখানে সাতাত্তর হাজার টাকা আরটিআর, এখানে আরটিআর আছে ধামাকা অফার শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে আরটিআর আছে শুধু পঁচাত্তর হাজার টাকায়। যাই হোক, আমাদের লোকেশনটা বলে দিই, আর অনেকে অনেক গাড়ি দেখতে চাইতেছেন। ভাই, আমাদের লোকেশন লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। পুনরায় লোকেশন জানতে, বাইকের পেপার সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে অনেক গাড়ি দেখতে চাইতেছে, তাদের জন্য আমি এই মুহূর্তে একটি একটা ভিডিও বানাবো, এক ভিডিওতে শোরুমের সকল বাইক তুলে ধরবো। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।